আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আকাশ পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
তো সকলে দেখেন, এই যে গাছগুলো আস্তে আস্তে বড় হইতেছে এবং গাছগুলোতে ফুল আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। হয়তো পানি এবং ওষুধ দিলে অল্প কিছুদিনের মধ্যে ফল চলে আসার সম্ভাবনা আছে। তো দর্শক দেখেন, এই হচ্ছে আমাদের পুরো শসা ক্ষেতটি। গাছগুলো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। এই যে গাছের কোয়ালিটিটাও অনেক ভালো, কোয়ালিটি ফুল একটি গাছ। এই হচ্ছে শসা ক্ষেতের মূল ভিডিও। প্রতিদিন আপনাদের জন্য শসা ক্ষেতের একটি করে ভিডিও নিয়ে আসতেছি, আপনারাও বেশি বেশি করে দেখবেন, তাহলে আমরা ভিডিও বানাতে আরো অনুপ্রাণিত হব। এর সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে কোনো প্রয়োজন হলে যেন আপনি ভিডিওগুলো দেখতে পান এবং নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যেন আপনার কাছে পৌঁছে যায়। তো আমার দর্শকেরা দেখেন, এই যে পুরো ক্ষেত, শসা ক্ষেত, গাছের পরিস্থিতি অনেকটা ভালোই আছে আশা করা যায়। তো সকলে চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে সুস্থ থাকবেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আবারও আমার শসা ক্ষেতটি দেখানোর জন্য। আমিও দেখতেছি, আপনারাও দেখতে থাকুন। এই হচ্ছে আমার পুরো শসা ক্ষেত। শসা ক্ষেতের প্রতিদিনের আপডেট দিয়ে থাকি। তো প্রতিদিনের মতো আজকেও শসা ক্ষেতের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। দেখুন শসা ক্ষেতটি গাছগুলো কেমন আছে এবং কোন পজিশনে আছে। মাশাআল্লাহ, আশা করি আলহামদুলিল্লাহ গাছগুলো অনেক ভালো আছে। অল্প কিছুদিনের মধ্যে আশা করা যায় ফলন পাওয়া যাবে ইনশাআল্লাহ। মাটিটা অতটুকু ভালো করতে পারি না, এই বিধায় কিছু কিছু জায়গা দিয়ে গাছগুলো অনেক ছোট হয়ে আছে। সকলে দেখতে থাকুন এই যে পুরো ক্ষেতটি, এটাই হচ্ছে আমাদের পুরো শসা ক্ষেত। সবাই দেখতে থাকুন।
এবং যারা বেকার আছেন তারা বেকার বসে না থেকে যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করাটাই ভালো। এতে আপনিও লাভবান হতে পারবেন এবং ফ্যামিলিটাও সুন্দর মতন চলবে। তো সবাই একটা না একটা নিয়ে কাজ করাটাই বেটার। কৃষি আমাদের কৃষি প্রধান দেশ বাংলাদেশ, তো আমরা তাই কৃষি নিয়ে কাজ করতেছি। এর পাশাপাশি আমাদের আরো অন্য অন্য কাজও আছে, সেগুলোও করতেছি। ওগুলোর ভিডিও আপলোড দিতেছি না, শুধু কৃষিটা নিয়ে কাজ করতেছি, এটাই আপলোড দিতেছি, অন্যটা এখনো দিতেছি না। পর্যায়ক্রমে চলে আসবে, ওইটাও চলে আসবে। তো আমার দর্শকেরা সকলে আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো সকলে যে যার জায়গা থেকে বেকার বসে না থেকে যে কোনো একটি কৃষিভিত্তিক উদ্যোগ নিয়ে কাজ করাটাই ভালো। বর্তমানে ব্যবসায়ী হওয়া এবং উদ্যোক্তা হওয়া ভাগ্যের ব্যাপার। তো উদ্যোক্তা হয়ে অনেকে অনেক কিছু করে, ব্যবসায়ী হয়ে অনেকে অনেক কিছু করে, কৃষিকাজ নিয়ে কাজ করেও অনেকে অনেক কিছু করে করতে পারে। এটাই হচ্ছে আমাদের মূল কাজ। তো সকলে ভিডিওটি দেখুন, কারো থেকে কেমন লাগতেছে কোনো কিছু জানার থাকলে কমেন্টে বলবেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আশা করি। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।